রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের সুন্নত আবার আপনার মধ্যে নাই, আছে? রাসূলের সুন্নতের আমার আপনার মধ্যে নাই কি জন্য? বিশেষ করে রাসূলের যত সুন্নত আছে, যত আদর্শ আছে, তার মধ্যে একটা অন্যতম আদর্শ হচ্ছে সালাম। আমরা তো সালামটাই দিতে পারি না, সালাম দেই না, দেই। যেভাবে সালামের প্রচার আর প্রসারের কথা হাদিসে আছে, সেভাবে আমরা সালাম দিই। আর দুঃখের সাথে বলতে হয়, এমন লোক আছে সালামের অপেক্ষায় থাকে, আর সালাম দিবে হুজুররা, টুপিওয়ালারা সালাম দেবে, ঠিক না বেঠিক? শুধু টুপিওয়ালারা সালাম দিবে, নামাজিরা সালাম দিবে, আমরা দিব কেন? এমন মনোমানদের আছে না নাই? আল বাদিউ মিনাস সালাম বারিউম মিনাল কিবির। আল্লাহ রাসূল বলেছেন যে আগে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত হয়।
সুবহানাল্লাহ।
তাহলে যে আগে সালাম দিবে না, বোঝা যাবে অহংকারী। মান তাকাব্বারা লিল্লাহ ওয়াজাহুল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন যে অহংকার করবে, অহমিকা করবে, আল্লাহ তাআলা তাকে ডাবায়া দিবে, নিচে নামায়া দেয়। ওয়ামান তাওয়াজা লিল্লাহ, আর আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য যারা বিনয়ী হবে, নম্রতা অবলম্বন করবে, আল্লাহ তাদের মান সম্মান বাড়ায়া দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাদের মান সম্মান বাড়ায় দিবে। তো এইগুলি করলে, আল্লাহর হুকুম না মানলে, সংবিধানে রদবদল করলে আল্লাহ খুশি হন না বেজার হন?
বেজার হন।
বেজার হন। বেজার হলে আল্লাহ লানত করবে না রহমত করবে?
লানত করবে।
অভিসম্পাদিত হব না রহমত বর্ষিত হবে আমাদের উপর? অভিসম্পাত, আমাদের উপর অভিশাপ পড়বে আল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে কষ্ট দেওয়ার অনেক কাজ আমি আপনি করি, ঠিক না বেঠিক? নামাজ পড়ি না কষ্ট পায় না আল্লাহ? রোজা রাখি না কষ্ট পায় না? কোরআনের আইন আমার জমিনে প্রতিষ্ঠা হোক আমরা চাই না, এটা কষ্ট পায় না আল্লাহ? পায় কি পায় না? অবশ্যই আল্লাহ তাআলা কষ্ট পায়। জুলুম করি এটাও কষ্ট পায়, বান্দাকে কষ্ট দেয় এটাও আল্লাহ তাআলা এক মাধ্যমে আল্লাহ তাআলা কষ্ট পায়। রাসূলকে কষ্ট দেওয়া, রাসূলের আদর্শ না পাওয়া, না মানা, এর মাধ্যমেও আল্লাহ কি পায়? কষ্ট পায়। আল্লাহ কষ্ট পায়।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলাকে কষ্ট দিব না। কষ্ট না দেওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ যেন ব্যথা না পায়, আল্লাহ যেন দুঃখিত না হয়, এই জন্য আল্লাহর বিধান পালন করতে হবে, আল্লাহর বিধান মোতাবেক জিন্দগি যাপন করতে হবে, চেষ্টা করা লাগবে, চেষ্টা করতে হবে। চেষ্টা না করে বসে থাকলে আল্লাহ তাআলা কবুল করবে না। চেষ্টা করতে হবে, ঠিক না বেঠিক? চেষ্টা না করে বসে থাকলে কি আল্লাহ তাআলা কবুল করবেন? কবুল করবেন না, গ্রহণ করবেন না। এই জন্য আল্লাহ তাআলাকে পাইতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে কিভাবে ভালোবাসবো? সাহাবায়ে কেরাম রাসূলের জীবদ্দশায় কিভাবে ভালোবেসেছেন? রাসূল যখন দুনিয়া থেকে চলে গেছেন, রাসূলের অবর্তমানে সাহাবায়ে কেরাম কিভাবে রাসূলকে ভালোবেসেছেন, তার নমুনা, তার বিবরণ কোরআন হাদিসের মধ্যে ভুরি ভুরি আছে, অনেক রয়েছে। হুদায়বিয়ার সন্ধির সময় পৌত্তলিকদের কাছ থেকে, কাফেরদের পক্ষ থেকে দূত হিসাবে এসেছিল উরওয়া ইবনে মাসউদ সাকাফি। উরওয়া ইবনে মাসউদ সাকাফি সে কুরাইশদের কাছে গিয়ে বলল, কুরাইশদের কাছে গিয়ে সে বর্ণনা দিল, হে কুরাইশ ভাই সকল, আমি অনেক রাজা বাদশার দরবার গিয়েছি, রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার বাদশার দরবার সহ পৃথিবীর অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, দৃশ্য দেখেছি, কিন্তু মুহাম্মদের দরবারে যা দেখেছি পৃথিবীর কোন রাজা বাদশার দরবারে তা দেখি নাই।
সুবহানাল্লাহ।
মুহাম্মদের দরবারে যা দেখেছি পৃথিবীর কোথাও এই দৃশ্য আমি দেখি নাই। মুহাম্মদের ভক্তরা, সাহাবাই কেরামরা রাসূলকে এমন ভাবে ভালোবাসত, মোহাব্বত করত, তার সত্তার উপর ভক্তি আর অনুরক্তি এমন ভাবে ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি থুতু ফেলতেন হাত পেতে দিত, রাসূল থুতু ফেললে হাত পেতে দিত, হাতে থুতু নিয়ে চেহারায় মারত, শরীরে মারত সাহাবায়ে কেরাম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উযু করতেন, উযু করার পানি, অবশিষ্ট পানি কাড়াকাড়ি করে নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য এমন তারা লড়াই করতেন, প্রতিযোগিতা করতেন। মানুষ দেখে মনে করে তারা পরস্পরের লড়াই করছে, তারা পরস্পরে লড়াই করছে, ঝগড়া করছে। এবং কথাও বলেছেন, রাসূল কোন আদেশ দিলে কে কার আগে আদেশটা পালন করবে, সকলেই আদেশ পালনে সচেষ্ট হয়ে যায়। রাসূলের প্রতি কেউ পূর্ণ দৃষ্টিতে তাকাইত না। আমরা যেমন এমন করি, আলেম ওলামা একটা যদি কথা বলে, হক কথা বলে, ন্যায়সঙ্গত কথা বলে, তার দিকে কিছু কিছু লোক আছে চোখ রাঙায়, আছে না নাই? তার দিকে চোখ রাঙায় এবং অন্যখানে দূরে দূরে গিয়ে বা তাদের লোকদের কাছে গিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে ওলামায়ে কেরামকে নিয়া, মুসল্লিদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ, রং তামাশা করে না, করে না? হ্যাঁ, রং তামাশা করো, কবরে যাও, আমশা ধরাবে, আমশা আমশা। এই জন্য এই মর্মে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি চমৎকার ভাবে বলে গেছেন, কুওয়াতে কে না দারি বদমকুন খুদ উজুদে বেহদ সেতম বেহদ মকুন বর উজুদে খুদ সেতম বেহদ মকুন, কুওয়াতে কে না দারি বদমকুন বর উজুদে খুদ সেতম বেহদ মকুন। উনি বলেছেন, কেউ যদি ভালো করার শক্তি সামর্থ্য না থাকে, মন মাইন্ড না থাকে, সৎ করার, কল্যাণ করার, কারো মঙ্গল করার, সহযোগিতা করার, দিন ইসলামের, মুসলমানদের কোরআনের পক্ষে, মাদ্রাসা মক্তবে মসজিদের ব্যাপারে সহযোগিতা করার, কল্যাণ করার যদি মন মানসিকতা না থাকে, মন যদি তৈরি না থাকে, কমপক্ষে ক্ষতি করবা না, কমপক্ষে তাদের কি করবা না, ইসলামের ক্ষতি করবা না, মুসলমানদের ক্ষতি করবা না, কোরআন হাদিসের কি করা যাবে না, ক্ষতি করা যাবে না। এরকম সাহাবায়ে কেরামের হাজারো হাজার নবী প্রেমের, নবী প্রীতির এরকম হাজারো ঘটনা হাদিস শরীফের মধ্যে বর্ণিত। সম্মানিত ভাইরা আমার, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকে সিঙ্গা লাগানো হলো, সিঙ্গা লাগানো হলো, কিছু রক্ত বের হয়েছে। এই রক্তগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইরকে দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইরকে দিলেন, দাফন করে আসো, কোথাও নিয়ে গিয়ে দাফন করে আসো। তো আব্দুল্লাহ ইবনে জুবাইর ঘর থেকে বাইরে নিয়ে গেলেন দাফন করে আসার জন্য। একটু পরে আবার চলে আসলেন ঘরের ভিতরে। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে আমি আমার শরীরের রক্ত দিলাম, রক্তগুলি কি করলা? আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, আমি সেই রক্তগুলা পান করে ফেলেছি, খেয়ে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হে আব্দুল্লাহ বিন জুবাইর, তুমি মনে রেখো, যেই শরীরে আমি রসুলের রক্ত প্রবেশ করেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে,
সুবহানাল্লাহ।
তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। এই জন্য আমরা সকলেই যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় বেঁচে রেখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় বেঁচে রেখেছেন, আল্লাহর হুকুম রসুলের আদর্শ মোতাবেক জিন্দগি যাপন করার যেন তৌফিক দান করে এবং নিষ্পাপ অবস্থায় যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া থেকে নিয়ে যায়। সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই বলিয়া আমার আলোচনা ইতি, এ বলিয়া আমার আলোচনা করলাম ইতি। মনে চাইলে স্মরণ রাখবেন আমার কিছু স্মৃতি, মনে চাইলে স্মরণ রাখবেন আমার কিছু স্মৃতি। আমার কোথায় যদি কেহ কষ্ট পেয়ে থাকেন, আমার কোথায় কেহ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমায় সবাই মাফ করিয়া দিবেন, আল্লাহর ওয়াস্তে আমায় সবাই মাফ করিয়া দিবেন। আল্লাহ তৌফিক দিলে দেখা হবে অন্যদিন, আল্লাহ তৌফিক দিলে দেখা হবে অন্যদিন। গরিব দুঃখী কালো দেখে করব না কহিন, গরিব দুঃখী কালো দেখে করব না কহিন। মহান আল্লাহ এ ধরাতে রাখবে যতদিন, মহান আল্লাহ এ ধরাতে রাখবে যতদিন, ভালোবেসে মিলে মিশে থাকবো ততদিন, ভালোবেসে মিলে মিশে থাকবো ততদিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।